মধুর চেয়ে আছে মধুর সে এই আমার দেশের মাটি। আমার দেশের পথের ধুলায় খাঁটি সোনার চাইতে খাঁটি, চন্দনেরই গন্ধে ভরা শীতল করা ক্লান্তিহারা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিয়রে তার সুর এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নীতিমহলে জ্যোৎস্না নীতি বুলায় পায়ে রূপার কাঠি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় তারে আড়াল করে সাগর সে তার ধোয়ায় পাটি। নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় গোষে, কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আঁটি। মধুর চেয়ে আছে মধুর সে এই আমার দেশের মাটি।